টি-20তে দারুণ ছন্দে ফেরা বাংলাদেশ দলকে এশিয়া কাপের ফাইনালে দেখছেন পেসার খালেদ আহমেদ। বললেন, বল হাতে সেরা সময় পার করছে টাইগার পেসাররা, ব্যাটারও ফিরে পেয়েছেন আত্মবিশ্বাস। সেই যাত্রায় সুযোগ পেলে নিজেও দিতে চান শতভাগ।
ভাই, জিএসএল এ যখন গেলেন, ওখানে সাকিবের সাথে দেখা হয়েছে, আপনি অনেক বার্তা ছিল।
হ্যাঁ, খেলার দিন দেখা হয়েছিল মাঠে, আমরা আসছিল সবাই কথা বলতেছিল, আমি বলতেছিলাম কথা, তো উনি বললো যে না ভালো হচ্ছে।
এশিয়া কাপ টার্গেট করে চারিদিকে টি-20 মহড়া করে বেড়াচ্ছে সংশ্লিষ্ট দেশগুলো। পিছিয়ে নেই বাংলাদেশও। চ্যাম্পিয়ন্স ট্রফির পরই শুরু হয় টাইগারদের টি-20 মিশন। গেল 4 সিরিজে শুরুর দুইটাতে হারের পর ঘুরে দাঁড়িয়ে টানা 2 টি-20 সিরিজ জয়। সেখান থেকেই আশার আলো দেখতে পাচ্ছেন টাইগার পেসার খালেদ আহমেদ।
দেখেন, আমি ওভারঅল বলবো যে আমার বিশ্বাস আমরা এশিয়া কাপ ফাইনাল খেলার মতো দল। আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে দুইটা তিনটা ম্যাচ জিততে পারলে আমরা অবশ্যই ফাইনালে উঠব।
গেল পাকিস্তান সফরেই টাইগার জার্সিতে টি-20 অভিষেক হয় খালেদের। তার আগের অভিজ্ঞতা 2 ওয়ানডের 16 টেস্টে 29 উইকেট নেওয়া খালেদকে ধরেই নেওয়া হয় সাদা পোশাকের ক্রিকেটার হিসেবে। তবে খালেদ নিজেকে তৈরি রাখেন 3 ফরম্যাটের জন্যই।
আমি আমার ফিটনেসটা আরও বেশি বাড়াইতে চেষ্টা করতেছি যাতে আমি ওদের সাথে কম্পিটিশন করতে পারি। তো এই জিনিসটা আমাকে বুস্ট আপ করেছে না আমি যদি পিছিয়ে যাই তাহলে আমি অনেক পিছিয়ে যাবো। তো আমার চেষ্টা থাকে আমি যতটুকু সামনে থাকি ওদের থেকে সামনে থাকার চেষ্টা করি আর কি।
সদ্য সমাপ্ত গ্লোবাল সুপার লিগ টি-20তে রংপুর রাইডার্সের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ 11 উইকেট নেওয়া খালেদ বললেন, জাতীয় দলের পেস বোলিং কোচ শন টেইটের প্রেসক্রিপশনই ফলো করে থাকেন সব ম্যাচে।
আমরা আসছিল সবাই কথা বলতেছিল, আমি বলতেছিলাম কথা, তো উনি বললো যে না ভালো হচ্ছে। কনফিউজ না হইতে, যাতে কনফিউজ হইলে তো অনেক কিছু এলোমেলো হয়ে যেত। আমাকে বলছে যে যাতে যতটুকু সিম্পল থাকা যায়, সোজা থাকা যায়, এটাই আর কি। আর আমাদের লোকাল কোচ বিশেষ করে নাজমুল ভাই, তালহা ভাই।
আগামী 6 অগস্ট এশিয়া কাপের জন্য শুরু হবে টাইগারদের ক্যাম্প। ছন্দে থাকা খালেদ আহমেদের ভাগ্য সুপ্রসন্ন হলে প্রাথমিক স্কোয়াডে দেখা যেতে পারে এই ডানহাতি পেসারকে। Shahan Papon, DBC news, Dhaka.